নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি একদম অন্যরকমভাবে মাছের পেটি দিয়ে ঝাল রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে কিছু মাছের পেটি ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে কোনো মাছের পেটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আদা রসুন, পেঁয়াজ, চার পাঁচটা শুকনো মরিচ। এবার নেড়েচেড়ে মশলাটা আমি ভালো করে ভেজে নেব। প্রায় চার পাঁচ মিনিটের মতো মশলাটা ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এদিকে মাছের মধ্যে নুন হলুদ গুঁড়ো দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। মাছটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর অল্প লবণ। নেড়েচেড়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব মেখে রাখা মাছ। তেলের মধ্যে লবণটা দিলাম যাতে কড়ার মধ্যে মাছটা লেগে না থাকে। মাছটা ভাজা হতে থাক, আর ওদিকে আমি আগে থেকে ভেজে রাখা মশলা সেটা আমি একটু বেটে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠে উল্টিয়ে দিয়ে দুনো পিঠ লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ নেড়েচেড়ে নিচ্ছি, হালকা বাদামি কালার চলে আসলে দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা আর মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আবারও নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে দিয়ে দেব অল্প জল। এবার অল্প আছে সময় নিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা কড়ার নিচে লেগে না যায়। অনবরত নেড়েচেড়ে মশলাটা কষাতে হবে। মশলা কষানোর কাছেই রান্নার স্বাদ ডিপেন্ড করে। অনেকক্ষণ মশলা কষানোর পর জল শুকিয়ে তেল উপরে উঠে এসেছে, তার মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। জল দিয়ে আমি নেড়েচেড়ে নিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। হাই হিটে আমি দশ মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব আর নেড়েচেড়ে দিয়ে আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। পাঁচ সাত মিনিট জাল করার পর দুটো টমেটো এভাবে লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নেড়েচেড়ে দিয়ে আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো জাল করার পর রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এবার নামিয়ে নেব। যে কোনো মাছের পেটি দিয়ে এভাবে জাল রান্না করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।